Benapole checkpost এলাকায় একটি ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আমরা অগ্নিকাণ্ডের কিছু চিত্র দেখাবো আপনাদের। মালামাল পুড়ে সম্পূর্ণ ভস্মীভূত হয়েছে। পুড়ে গেছে ফ্রিজ সহ অনেক কসমেটিক ও প্রসাধনী। রবিবার ভোর রাতে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে এই আগুনের সূত্রপাত ঘটতে পারে বলে জানিয়েছেন Benapole fire station in charge Bayezid Hossain. Fire সদস্য এবং স্থানীয়রা জানান, রবিবার ভোর রাত 4:30টার দিকে শর্ট সার্কিট থেকে আগুন লাগে দোকানটিতে। এ সময় মুহূর্তেই দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন। এ সময় দ্রুত স্থানীয়রা এবং ফায়ার স্টেশনের সদস্যরা ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে এবং পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণে বলে দাবি ফায়ার স্টেশন কর্তৃপক্ষের। তবে প্রাথমিক ক্ষয়ক্ষতির পরিমাণ জানাতে পারেনি ফায়ার কর্মকর্তা। দোকান মালিক ইসমাইল হোসেন সহ স্থানীয়রা জানান, দোকানে প্রায় প্রসাধনী, কসমেটিক সহ বিভিন্ন প্রকার পানীয় সহ বিভিন্ন প্রকার প্রায় 30 লক্ষ টাকার মূল্যের বিভিন্ন স্টেশনারি মালামাল পুড়ে সম্পূর্ণ ভস্মীভূত হয়েছে। ফায়ার স্টেশন মাস্টার জানান, বিদ্যুতের শর্ট সার্কিট থেকে, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে বলে জানিয়েছেন তিনি। তবে অল্প সময়ের মধ্যেই আগুন নিয়ন্ত্রণে এসেছে বলে দাবি করেন তিনি। কি বলছেন বাইজিদ হোসেন, শুনবো তাদের কথা।
হ্যাঁ, আমি বেনাপোল ফায়ার স্টেশনের ইনচার্জ মোহাম্মদ বায়েজিদ বোস্তামি বলছিলাম। আমাদের প্রথমে আগুনের নিউজটা পাই। আগুনের কল পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা 30 সেকেন্ডের ভিতরে আমাদের টার্ন আউট করি। টার্ন আউট করার পরে এসে দেখি বেনাপোল চেকপোস্টের সাদিপুর রোডে কসমেটিক্সের দোকানে আগুনটা লাগে। তো আমাদের প্রাথমিকভাবে ধারণা বা জনগণ বলে যে এটা বৈদ্যুতিক শর্ট সার্কিট হতে পারে। তাৎক্ষণিকভাবে আমাদের বৈদ্যুতিক অফিসে ফোন দিয়ে ওনাদেরকে লাইট অফ করা হয় এবং আমরা এসে আগুনটা নির্বাপন করি।
কতক্ষণ পর নিয়ন্ত্রণে এসেছে বা ক্ষয়ক্ষতির পরিমাণ কি বলে মনে করেন?
আসলে ক্ষয়ক্ষতির পরিমাণ তো এটা বলা যাবে না, তদন্ত সাপেক্ষে বলা যেতে পারে, আর প্রাথমিকভাবে বলা যাচ্ছে না।
কতক্ষণ পর আগুন নিয়ন্ত্রণে এসেছে?
এই আগুন আমরা আসার 5 মিনিট পরে আগুনটা নিয়ন্ত্রণে আসে, তারপরে পর্যায়ক্রমে আমরা নির্বাপন করি।
হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন এখনই। ফ্রিজ সহ অনেক কসমেটিক ও প্রসাধনী।